আসসালামু আলাইকুম। আরেকটি লোভনীয় ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বানাবো আমের ভর্তা। এর জন্য নিয়ে নিব আমাদের গাছ থেকে পেরে কিছু একদম কাঁচা আম। আমগুলো কেটে ছিলে ধুয়ে নিয়েছি। এখন এগুলো গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। নিয়ে নিব কাঁচামরিচ। শুকনো মরিচের সাথে কাঁচামরিচ দিলে স্বাদটা একটু অন্যরকম হয়। আমি ভর্তায় সবসময় লেবু পাতা ব্যবহার করি, এতে মনে হয় আমার কাছে যে স্বাদটা একটু অন্যরকম হয়। শুকনো মরিচগুলো আমি পুড়িয়ে নিব, একটু কালো করে পুড়িয়ে নিব, তাহলে এটার স্মেলটা অনেক ভালো আসে। তারপর গ্রেট করা আম, লেবু পাতা, কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ একসাথে নিয়ে নিব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। দিয়ে দিব সামান্য চিনি। দিয়ে সবগুলো উপকরণ একসাথে ভালো করে কচলে নিব। একটু ভালো করে কচলাতে হবে, তাহলে আমের সাথে লবণ এবং চিনিটা ভালো করে মিক্সড হবে এবং আসল টেস্টটা চলে আসবে। হয়ে গেল অল্প সময়ে কাঁচা আমের ভর্তা। আমার ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।